জানোস খালি পাঁচ হাত দেখায়। আরে বেটা আঙ্গ মতো পাঁচ আছে।
মানে কি আর বলবো ভাই, ভাত পাই না খাইতে, হুন্ডা চালা রাইতে, দুই সতীন একসাথে মিলা টিকটকে আইসা ভিডিও বানায় আর পাছা দেখায় মানুষকে।
আছে আছে নাকি থাকলে জানো।
হ হ আরো আছে নাকি তোরে জানাইবো, শয়তানের শয়তান, মানে খুব শীঘ্রই ভালো হয়ে যা, তোদের উপরে শয়তানে বর করছে। অথচ দুইটা বেটি মিললে একটা বুড়া বেটারে বিয়া করে ওই বেটার টাকা দিয়ে অশ্লীলতার ভিডিও বানায়, বেটারের দর্শনের পথে ঠেলে দিয়ে বেটার সবকিছু শেষ করে তোরা দুইটা ভিডিও বানায় মানুষদেরকে পাছা দেখাস, আবার এইখানে এসে বড় বড় কথা মারাস। আসলে তোদেরকে নিয়ে কি বলবো ওই ভাষা আমি বলে বুঝাইতে পারতাছি না। তো গাইজ আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ।
থাবুর।
হ্যাঁ হ্যাঁ এমন পাশা থাকা লাগে, এমন পাশা না থাকলে তো টিকটকের জোয়ান জোয়ান পোলাপানদেরকে আইসা দর্শনের পথে তাদেরকে নিতে পারবো না, তাদের কাছ থেকে টাকা, ভিডিও কল, অডিও কল পাঁচশো এইসব তো আমরা নিতে পারবো না। গাইস অরিজিনাল কাপল কাদেরকে বলে? আসলে অরিজিনাল কাপল হচ্ছে এরা, যারা নাকি একটা বেটাকে বিয়ে করে দুইটা মাইয়া খুব শীঘ্রই বেটার জীবন তো নষ্ট করছে, সঙ্গে আমাদের মতো পোলাপান অ্যান্ড বিভিন্ন মানুষদের জীবনও দর্শন করতেছে। এইবার বুঝুন, দুইটা মহিলা যদি একটা বেটার ধরে ওই বেটার তো কথা কওয়ার মতো কোনো রাস্তাই দেয় না, শেষমেশ ওই বুড়া বেটার জবানটাকেই না বন্ধ করে দিছে, বেটা আউ করতেছে। মানে কি আর বলবো, দিল দেওয়ার মতো অনেক মানুষই আছে, কিন্তু আপনাদেরকে দিলটা দিলে আমার মতে মনে হয় অনেকটা ভালো হবে, কারণ আপনাদের মতো মানুষ হয়তো এই দুনিয়াতে আর পাওয়া যাবে না। আর আপনাদেরকে যদি একবার পাওয়া যায় এই জীবনটা পুরো স্বার্থ হয়ে যাবে, অল্প বয়সে পাকলে বাল ভুগতে হবে চিরকাল। আর আপনাদেরকে যদি দিল দিয়ে বিয়ে করি তখন মরার আগেই মরে যাব, কারণ এক ট্যাঙ্ক গাতায় চলে যাবে।
মানে?
মানে উনি হচ্ছে অনেক চিকন, আর এরকম চিকন মানুষের লুট কি একজন স্বাস্থ্য সবল মানুষের পক্ষে নেওয়া সম্ভব?
ভাবি রে, ভাবি চেকটা দিছে, চুপ থাক।
হ হ নির্লজ্জ নিষ্পাপ ভাবি চেত্তা রয়েছে, বউরে বানাইছে ভাবি, ভাবির নাবির নিচে থাকে অলওয়েজ পোলা পান্তের দাবি, আবার ভাবিরে দিয়ে করাইতেছে বাসার কাজ। এটাই তো আমাদের প্রকৃত সমাজ।
আরে আমার তো বউ, মানুষের তো বুঝাইতে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ দুই বিয়া করার সুবিধা একটাই, এক বউকে দিয়ে ঘর মুছাইতেছে আর এক বউকে দিয়ে ঝাড়ু দেওয়া হইতেছে, মানে বিষয়টা খুবই একটা ওয়াস্তাব অস্থির লাগতেছে। আর যেই বেটা নাকি দুই বিয়ে করছে ওই বেটার তো চান কপাল, কারণ চান কপাল না হইলে তো এত সহজে মানুষের দুই তিন বিয়ে করতে পারে না। আর তারপর তাদেরকে নিয়ে অরিজিনাল couple blogger couple blog video বানিয়ে ফেসবুক ইউটিউবে রিলস ভিডিও বানিয়ে ছাড়তেছে, তাদেরকে ইনকামই তো তাদের উড়াদুরা।
থাবুর।
জানোস খালি পাঁচ হাত দেখায়। আরে বেটা আঙ্গ মতো পাঁচ আছে।
আর হ্যাঁ গাইস, এটাই হচ্ছে তাদের বিজনেস। তো আজকের মতো ভিডিওটা এখানেই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নিজের ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।